নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল উত্তরের বাগবাসা থানার police. ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার বিকেলে বাগবাসা থানার police বাগবাসা পেট্রোল পাম্প সংলগ্ন নাকাতে রুটিন তল্লাশি চালাচ্ছিল। সেই সময় বাগবাসা সড়ক ধরে একটি বাইকে চেপে আসে সিপাহীজলার সোনামুড়া মতিনগরের বাসিন্দা রাসেল মিয়া। তখন কর্তব্যরত police তার বিবরণ জানতে চাইলে তার কথাবার্তা সন্দেহ জাগে। পরবর্তীতে তাকে তল্লাশি চালালে তার পিঠে থাকা একটি ব্যাগ থেকে মোট ছয় হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে police. বাগবাসা থানার অফিসার ইনচার্জ পার্থদেব জানান, ধৃত রাসেল মিয়ার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত জারি রেখেছে police. শনিবার ধৃতকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হবে। police আধিকারিক জানান, বাজেয়াপ্ত হওয়া ইয়াবা ট্যাবলেটের কালোবাজারি মূল্য আনুমানিক তিরিশ লক্ষাধিক টাকা হবে।
আজকে বিকালবেলা বাগবাসা পেট্রোল পাম্পের কাছে আমাদের নাকা পয়েন্টে একটা আমরা পালসার মোটর বাইক আটক করি, যাহার number T R zero five six three six four. তখন বাইকের চালক ছিল এবং তার আচরণ যথেষ্ট সন্দেহ হওয়ায় আমরা তাকে চেক করি। তার পিঠে তখন একটা পিট্টু ব্যাগ ছিল। তার পিট্টু ব্যাগ থেকে তিনটা বান্ডিলে আমরা মোট ছয় হাজার ইয়াবা ট্যাবলেট খুঁজে পাই এবং একটি মোবাইল ফোন তার কাছ থেকে আমরা পাই।
মালগুলো কোথা থেকে নিয়ে এসেছিল কিছু জানতে পেরেছেন?
এগুলা এখনও তদন্ত চলছে, তবে যতটুকু আমরা তার কাছ থেকে প্রাথমিকভাবে জানতে পেরেছি এটা আসাম থেকে নিয়ে এসেছে।
ছেলেটা বাড়ি কোন জায়গায়?
ছেলেটার নাম রাসেল মিয়া, বাড়ি ইদ্রিস মিয়া, বাবার নাম ইদ্রিস মিয়া, বাড়ি সোনামুড়া মতিনগর।